বাংলাদেশ রাজşehir থেকে বলছি আমার প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশের একজন সালাফি মানাজের আলেম বলেছেন যে উজু করার সময় তিনবার পানি নিতে হবে এই কথা ঠিক নয় তিনবার ধৌত করতে হবে অর্থাৎ একবার ধৌত করার জন্য তিনবার চারবার যদি পানি নিয়ার আগে তাও কোনো সমস্যা নেই তো আমার প্রশ্ন হচ্ছে যে

অল্প ব্যবহার করতে হবে এটা হচ্ছে মদ ছয়শ গ্রাম পানিতে ছয়শ মিলি পানিতে উজু করেছেন আর এক সা অর্থাৎ তিন লিটারের কম হ্যাঁ আড়াই লিটার তিন লিটারে নবী সাহায্য গোসল করেছেন তাহলে আমাদেরকে এগুলো খেয়াল রাখা উচিত ঠিক আছে আমার আপনি 6 600 মিলির জায়গায় 1200 মিলি করেন কিন্তু আপনি বারবার পানি নিতে হয় একটা অঙ্গের জন্য এটা শেখাছে না আপনি না না এটা ভুল শেখাছে আপনি একটি অঙ্গ একবার ধুইয়ে পুরোটা যদি ধোয়া হয়ে যায় যথেষ্ট এটা ফরজ আদায় হয়ে গেল দুইবার ধোয়া সুন্নাত তিনবার ওচ্চাইতে ভালো তিনবারের বেশি ধোয়া সুন্নাতের خلاف অপচয় এবং এটা সীমা লঙ্ঘন হাদিস এরজ বন্ধ কাজ করলো সে করলো তালে তিনবার বেশি করে অঙ্গ ঠিক একটু শুকনো গেছে তখন অতিরিক্ত পানি নিতে পারে না বারবার পানি নিতে থাকবেন বারবার পানি নিতে থাকবেন এই তার এই কথা শুনে না এটা এইভাবে যদি মেসেজ যায় তার কথা তাহলে এইভাবে বলা ঠিক নয় যেকোনো